তারপরে পীরের দরবারে ওরসে মসজিদে যায় না? যায় তো যায়, 3 দিন আগে গিয়ে পীর সাহেবের পা টিপা খেদমতো করে। সেসব আপনার ফতোয়া কোথায় থাকে? পীরের দরবার গিয়ে পীরের দরবারে পীর সাহেবের বাড়ির পীড়া লেপে, সেই সময় আপনার এই বিধান কোথায় থাকে? যদি পীরের দরবারে মা বোন যেতে পারে, তারা আল্লাহর ঘর মসজিদে আসতে পারবে না কেন? 5 নম্বর, রাস্তাঘাটে জমিতে নারীগণ যেতে পারে না? হ্যাঁ, মা বোনেরা, আপনার একটা ছাগল পালেন আপনি, আপনি ওই জমিতে খুঁটা গাড়িয়ে রেখে আসছেন। তা আব্দুল হান্নান ভাই বললো আমি বাজারে যাচ্ছি, আসতে দেরি হইতে পারে, তুমি ছাগলটা নিয়ে এসো। তো ওই ভাবি যদি পর্দার সাথে গিয়ে ছাগলটা নিয়ে আসে, এটা কি হারাম নাকি? তো সেই মহিলা যদি একটা ছাগল আনার জন্য জমিতে যেতে পারে, রাস্তায় যেতে পারে, সেই মহিলা আল্লাহর ঘর মসজিদে আসতে পারবে না কেন? বলেন আমাকে। তারপরে 7 নম্বর, মসজিদে সকালবেলা মক্তব হয় না? সব মসজিদে মক্তব চলে। তো সেই মক্তবে ছেলেরা আসে, মেয়েরা কি আসে না? সবাইকে অপ্রাপ্ত বয়স মেয়ে, একটু বড় মেয়েরা আসে না? তো মা, ওই মেয়েটা যদি কোরআন শেখার জন্য, ধর্ম শেখার জন্য ইমাম সাহেবের পাশে মসজিদে এসে পড়ে যেতে পারে, তাহলে এই মেয়েটাই আবার সলাতের জন্য মসজিদে আসলে আপনি নিষেধ করেন কেন? বলেন, ফতোয়া দুই রকম হলো কেন? যদি হারাম হয় তাহলে এই মহিলার জন্য মক্তবে আসাও তো হারাম। তাহলে মক্তবে যদি একজন কন্যা মসজিদে গিয়ে পড়তে পারে, দিন শিখতে পারে, কোরআন শিখতে পারে, ঠিক এই একই কন্যা আল্লাহর ঘর মসজিদে এসে সলাত আদায় করতে পারে। তারপরে নারীগণ যদি মসজিদে আসতে না পারে, তাহলে মুসাফির নারী কি সলাত কাজা করবে? আচ্ছা, আমার কথা শোনেন, আপনি আপনার মাকে নিয়ে Madaripur হাসপাতালে গেছেন, আপনার মায়ের চিকিৎসা বা আপনার নিজের চিকিৎসা বা আপনার একজন রোগী চিকিৎসা আছে, আপনি দেখতে গেছেন, সলাতের সময় হলো, আপনি সলাত আদায় করলেন। তা আপনার মা, আপনার বোন যে আপনার সাথে গেল, সে সলাত আদায় করলো না, গেলেন জোহরের সময় আসরক্ত হয়ে গেল, মায়ের সলাতটা কাজা হলো। এখন কি সলাত কি কাজা করা জায়েজ আছে? তার সলাত আদায় করা লাগবে না? যদি মসজিদে ব্যবস্থা থাকতো, আপনি গিয়ে মসজিদের পুরুষদের স্থানে সলাত আদায় করতেন, আপনার মা আপনার বোনকে দিয়ে দেন, এখানে যাও, এখান দিয়ে তোমরা সলাত আদায় করে আসো, সলাতটা জায়েজ হয়ে যেত, বাস অক্তমতো সলাতটা আদায় করে ফেলতো। সলাত যেখানে কাজা করে হারাম করছে সেখানে আপনার ফতোয়া নাই, আর আল্লাহর ঘরে গিয়ে আপনার মা বোন সলাত আদায় করবে, আল্লাহর ইবাদত করবে, আপনি নিষেধাজ্ঞা দেওয়ার কে? সবশেষ শোনেন, রাজনীতি, মিছিল মিটিং, মানববন্ধন ইত্যাদিতে নারীরা থাকে তো থাকে, সবার পুরুষের সামনে থাকে।
হ্যাঁ, সে সময় ক্যামেরাম্যান ছবি তুলে দেখায়, হ্যাঁ, ভিডিও করে দেখায়, আপনি নিজের চোখে দেখেন, এই যে মা দেখেন পুরুষরা পিছনে মহিলাদেরকে সামনে দিচ্ছে, সে সময় আপনার ফতোয়া কোথায় থাকে? হারাম হারাম ফতোয়া মারেন, তখন আপনার ফতোয়া কোথায় থাকে? তো যদি মিছিল মিটিংয়ে একজন মা বোন ওপেন সামনে থাকতে পারে, আল্লাহর ঘরে সালাত করতে আসতে পারবে না কেন? এই জন্য ফতোয়া দেওয়ার আগে একটি চিন্তা করতে হবে, এই ফতোয়া টিকবে নাকি বাতিল হবে। এই যে বেহেশতে জেওয়ার কেতাব আছে না, মানুষ তো কোরআনের চাইতে এটাকে বেশি মূল্যায়ন করে। ওই আল্লাহ, বেহেশতে জেওয়ারের ফতোয়া, এটা কোনোদিন উল্টানো যাবে না। কিন্তু দেখেন বেহেশতে জেওয়ারের ফতোয়া, একজন মা যদি তার বিবাহ হয়, তার স্বামী যদি হারিয়ে যায়, তাকে 90 বছর অপেক্ষা করতে হবে। 90 বছর পরে সে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে, এর আগে বিয়ে বসতে পারবে না। তা আপনার বোনরে বিয়ে দিচ্ছেন, মনে করেন মিয়া, তার বয়স 10 বছর, 10 বছর বয়সে বিয়ে দিলেন, স্বামী পরের দিন হারাই গেছে, 90 বছর পর্যন্ত অপেক্ষা করছে, 100 বছর আপনার বোনের বয়স, এখন আপনার বোনের বিয়ে করবে কেন আমার বুঝান? আর হেরে হেরে বিয়ে দিবেন কি লিগা, কি আপনার দুঃখটা হয়েছে? এই ধরনের মন গড়া ফতোয়া দেওয়ার আগে বাস্তব চিন্তা করতে হবে যে 90 বছর পরে ওর যৌবনের কি থাকে, ওর বিয়ে দিয়ে করবো কেমন? এরকম আজগুবি ফতোয়া আমাদের সমাজে চলে, যা বাস্তব সম্মত না, কোরআন সুন্নাহ সম্মত না। এজন্য ফতোয়া দেওয়ার আগে চিন্তা হবে যে ফতোয়াটা আমার ঘাড়ে আগে লাগবে কিনা। এজন্য এই মন গড়া ফতোয়া থেকে বেরিয়ে আসতে হবে। নারীগণ মসজিদে আসলে ফিতনা হবার কোনো প্রমাণ পৃথিবীতে নেই। অতএব আল্লাহর ঘর মসজিদে জামায়াতের সাথে মা বোনেরা সালাত আদায় করতে পারেন। আপনি মানতে পারেন অথবা না পারেন, এটা করা যায়, ইসলামী শরীয়তে এটা অনুমোদিত, আপনি স্বীকৃতি দিতে বাধ্য। এই হাদিসগুলোর আলোকে, এই দলিলগুলোর আলোকে, এই বাস্তবতার আলোকে বাইতুল আমান জামে মসজিদে মা বোনদের যে ব্যবস্থা রেখেছে, আপনি যদি দলিল না জানেন, আমাদের থেকে হাজারবার জেনে নেন, আপনার অবিশ্বাস হয় কিতাবের সাথে মিলিয়ে দেখেন, অমান্য করার অধিকার আপনার নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদ থেকে পুরুষরা যেভাবে ফায়দা নিতে পারে, আমাদের মা বোনদের জন্য যেরকম ফায়দা ব্যবস্থা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।